আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। ইত্তেফাকে একটি রিপোর্ট হয়েছে যেখানে বলা হয়েছে তাপস ও তার স্ত্রীর ৮০ কোটির সম্পদ, ৬১৫ কোটি টাকার গোপন লেনদেন, দুই মামলা। খবরে বলা হয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলুর নূর তাপস ও তার স্ত্রী আফরিন তাপসের বিরুদ্ধে আলাদা দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। প্রায় ৮০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ৬১৫ কোটি টাকার গোপন লেনদেনের অভিযোগে এসব মামলা করা হয়। দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে দুদকের উপপরিচালক মনিরুল ইসলাম বাদী হয়ে রোববার মামলা দুটি দায়ের করেন বলে নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন। দুদক সূত্রে জানা যায়, ফজলুর নূর তাপস ঢাকা ১০ ও ঢাকা ১২ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। নিজের ক্ষমতা অপব্যবহার করে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে তার জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ৭৩,১৯,৬৭,০৩৭ টাকা মূল্যের সম্পদের অসাধু উপায়ে অর্জন করেন। তাপসের নিজ নামীয় ২৭টি ব্যাংক হিসাবে ২০১৩ থেকে ২০২৪ পর্যন্ত সময়ে তার জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ৩০৪,৩৩,৫৮,৫২৮ টাকা জমা এবং ২৩৪,৮২,৬৬,৭৫০ টাকা উত্তোলন করে তার ব্যাংক হিসাবে মোট ৫৩৯,১৬,২৫,৭৭৮ লেনদেন করেন। একই সঙ্গে ৫,১৭,৫২৭ মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেন করেন। আরেক মামলায় তাপসের স্ত্রী আফরিন তাপসকে আসামি করা হয়েছে। ওই মামলার এজাহারে বলা হয়, আসামি তার স্বামী শেখ ফজলুর নূর তাপসের সহায়তায় আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ৬,৪০,৮৯,০৯৮ টাকা মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জন করেন। তার নিজ নামীয় ৯টি ব্যাংক হিসাবে ৭০,৮৯,৯৩,৬৬৯ টাকা লেনদেন করেন। অন্যদিকে ২,০২,২৫৯ মার্কিন ডলার জমা এবং ১,৯৩,৭০৪ মার্কিন ডলার উত্তোলন সহ মোট ৩,৯৫,৯৬৩ মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেন করেছেন। অপরাধলব্ধ অবৈধ অর্থ গোপন ও আড়াল করার উদ্দেশ্যে জ্ঞাতসারে হস্তান্তর ও স্থানান্তর করে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এর ২৭(১) ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ৪(২) ধারা সহ ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫(২) ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন আসামিরা, বলছে দুদক। গত 3 নভেম্বর অভিযোগ অনুসন্ধানে হাজির হয়ে বক্তব্য দেওয়ার জন্য সাবেক মেয়র তাপসকে তলব করেছিল দুদক। অভিযোগ ছিল, টেন্ডার, ইজারা, নিয়োগ, দোকান বরাদ্দ সহ অসংখ্য কাজ করেন তিনি আত্মীয় স্বজন ও তার সিন্ডিকেটের মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। অভিযোগ রয়েছে, তাপসের সিন্ডিকেটের মাধ্যমে পুরো সংস্থায় দুর্নীতি বিস্তার করেছেন। গত 4 বছরে শতাধিক কর্মকর্তা কর্মচারীকে দুর্নীতির কারণে চাকরিচ্যুত করে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেছেন। ডিএসসিসির মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি নিজেকে রাজা হিসেবে ভাবতে শুরু করেন। গত 4 বছরে ভারী গাড়ির 143 জন চালক, 66 জন উপসহকারী প্রকৌশলী, 77 জন হিসাব সহকারী, 27 জন রেভিনিউ সুপারভাইজার, 31 জন পরিচ্ছন্ন পরিদর্শক, 20 জন স্প্রেম্যান সুপারভাইজার সহ বিভিন্ন বিভাগে মোট 879 জন নতুন জনবল নিয়োগ দেন, যার মাধ্যমে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এই ছিল তাপসের বিরুদ্ধে অভিযোগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।